27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 750 মিলিমিটার পারদ চাপে 2 লিটার নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করতে কী পরিমাণ অ্যামোনিয়া ও ক্লোরিন গ্যাসের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে? 2 লিটার নাইট্রোজেন উৎপন্ন করতে কী পরিমাণ অ্যামোনিয়া ও ক্লোরিন গ্যাসের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে? তো বিক্রিয়াটি হবে অ্যামোনিয়া এবং ক্লোরিন গ্যাসের মধ্যে। অ্যামোনিয়া এবং ক্লোরিন গ্যাসের বিক্রিয়া করলে উৎপন্ন হবে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই বিক্রিয়াটিকে সমতা করলে দেখতে পাচ্ছি নাইট্রোজেন আছে এখানে দুইটা, এখানে আছে একটা, এজন্য সামনে 2 হবে। 2 বসানোর ফলে হাইড্রোজেন হয়ে গেল 6টা, এখানে হাইড্রোজেন আছে একটা, এখানে আমরা দিলাম 6। এখন 6 বসানোর ফলে ক্লোরিন কয়টা হয়ে গেল? 6টা, আর এখানে আছে ক্লোরিন 2টা। তো এই জন্য 6 মিলানোর জন্য সামনে 3 দিতে হবে, তো 3 দুগুণা 6, নাইট্রোজেন 2টা আর এখানে নাইট্রোজেন 2টা মিলে গেল। এই বিক্রিয়াটি এভাবেই সমতা করতে হবে। এখন বন্ধুরা, এখানে নাইট্রোজেন গ্যাসের যে আয়তনটা দেওয়া আছে, যে এই পরিমাণ 2 লিটার পরিমাণ নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়া ও ক্লোরিন গ্যাসের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে, এই আয়তনটা যদি এসটিপি এককে দেওয়া থাকতো, এসটিপিতে দেওয়া থাকলে আমরা কিন্তু সহজেই অঙ্কটা একবারেই করে ফেলতে পারতাম। কিন্তু এখানে যে নাইট্রোজেন গ্যাসের যে আয়তনটা দেওয়া আছে 2 লিটার, এটা 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং 750 মিলিমিটার পারদ চাপে এই আয়তনটা দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, এই আয়তনটাকে আমরা এসটিপিতে বের করে নিয়ে আসব, ঠিক আছে। এই আয়তনটাকে আমরা এসটিপিতে প্রকাশ করব। তো এসটিপিতে প্রকাশ করার জন্য এই মানগুলোকে আমরা ধরবো, এখানে তাপমাত্রা দেওয়া আছে, এটাকে ধরবো T1। তো T1 হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, এটাকে যদি আমরা কেলভিন করি, এর সঙ্গে 273 যোগ করব, তাহলে হয়ে গেল 300 কেলভিন। আর এখানে যে চাপটা দেওয়া আছে এটাকে ধরলাম P1, 750 millimetre পারদ চাপ। এখন আমরা যেহেতু অ্যাটমসফিয়ার এককে হিসাব করব, এজন্য এই মিলিমিটার পারদ চাপকে অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করব। এজন্য এই মানটাকে আমরা 760 দ্বারা ভাগ করব। তাহলে এই মিলিমিটার পারদ চাপটা 760 দিয়ে ভাগ করলে এটা হয়ে যায় অ্যাটমসফিয়ার, ঠিক আছে। আর এখানে যে আয়তনটা দেওয়া আছে 2 লিটার, এটাকে ধরলাম V1। যেহেতু আমরা এসটিপিতে নাইট্রোজেন গ্যাসের আয়তনটাকে প্রকাশ করব, আর এসটিপি বলতে আমরা কি বুঝি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং 1 অ্যাটমসফিয়ার চাপ। তো এসটিপির তাপমাত্রা ধরলাম T2 0 degree centigrade বা 273 কেলভিন, আর চাপ হচ্ছে P2 ধরলাম চাপকে P2 equal 1 atmosphere. তো এই তাপমাত্রা এবং চাপে আয়তনটা কত হবে, এটাকে ধরলাম আমরা V2।
তো আমরা এখন বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে এই 2 লিটার নাইট্রোজেনের আয়তনটা এসটিপি এককে হিসাব করব। এজন্য আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটা জানি, P1 V1 ভাগ T1 equal P2 V2 ভাগ T2। আমরা V2 বের করব। তো V2 equal P1 V1 T1, এটা এই পাশে হবে P1 V1 T2, এবং V2 এর সঙ্গে P2 ও T1 গুণ থাকবে এবং এই মানগুলো সমান চিহ্ন এই পাশে ভাগ হয়ে যাবে P2 T1। এখন আমরা মানগুলো বসিয়ে দিই। P1 এর মান 750 ভাগ 760, এই মানটা ডাইরেক্ট আমি এখানে বসে দিলাম, এটা একবারে ক্যালকুলেটরে চাপা যাবে। তা বন্ধুরা তোমরা চাইলে এটাকে আলাদা করে এখানে বের করে নিয়ে বসাতে পারো, ঠিক আছে। আচ্ছা, V1 হলো 2 লিটার, আর T2 এর মান 273, 273, P2 এর মান 1 অ্যাটমসফিয়ার এবং T1 এর মান 300 কেলভিন, 1.796 লিটার। তো এখন বন্ধুরা এখানে যে আয়তনটা বের হলো এটা কিন্তু এসটিপিতে ওই 2 লিটার আয়তন কত হয় সেই আয়তনটা, ঠিক আছে। তো আমরা এখন এসটিপির আয়তনটা পেয়ে গেছি, তো এখন আর কোনো টেনশন নাই, ঠিক আছে। তো এখন 1.796, এই নাইট্রোজেন 1.7796 লিটার। তো এখন আমরা এই যে রাসায়নিক গণনাগুলো করি সমীকরণ থেকে, এটা কিন্তু এসটিপি এককে গণনা করি। যেহেতু আমরা এই অ্যামোনিয়া এবং ক্লোরিনের ভর বের করব, এজন্য আমরা এদের আণবিক ভর বের করব। তো নাইট্রোজেনের ভর পারমাণবিক ভর 14, হাইড্রোজেনের 1 × 3, আর এর সঙ্গে গুণ থাকবে 2, মানে 17 × 2 ইকুয়াল 34 গ্রাম। অপরদিকে ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিনের পারমাণবিক ভর 35.5, এর সঙ্গে গুণ আছে 2, আর সামনে থাকবে 3, 71 × 3, 3 একে 3, 3 7 21, 213 গ্রাম। তো এখানে সমতা করার ফলে নাইট্রোজেন পাইলাম আমরা 1 মোল। তো আমরা জানি এসটিপিতে 1 মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন কত, 22.4 লিটার।
তাহলে আমরা এই সমীকরণ থেকে এখন এভাবে লিখতে পারি যে 22.4 লিটার নাইট্রোজেন গ্যাস পেতে অ্যামোনিয়া প্রয়োজন 34 গ্রাম। ঠিক আছে, 22.4 লিটার নাইট্রোজেন পেতে অ্যামোনিয়া প্রয়োজন 34 গ্রাম। তো সমীকরণ থেকে বন্ধুরা এইভাবে লিখতে হয়, মোল এককে মানগুলো বের করে তখন আমরা একটার সঙ্গে আরেকটা তুলনা করতে পারি। সুতরাং আমরা লিখতে পারি 22.4 লিটার নাইট্রোজেন পেতে অ্যামোনিয়া প্রয়োজন, অ্যামোনিয়া লাগবে আমাদের 34 গ্রাম। অতএব 1 লিটারের জন্য হবে কম, 34 ভাগ 22.4, অতএব 1.796 লিটার, 1.796 লিটার নাইট্রোজেন পেতে অ্যামোনিয়া প্রয়োজন 34 ইন্টু 1.796 2.4। তো উত্তর হবে 2.726 গ্রাম অ্যামোনিয়া। ঠিক আছে, এটা বের হলো অ্যামোনিয়ার পরিমাণ। ওকে, অপরদিকে আমরা লিখতে পারি আবার 22.4 লিটার নাইট্রোজেন পেতে ক্লোরিন প্রয়োজন 213 গ্রাম। 22.4 লিটার নাইট্রোজেন হতে ক্লোরিন প্রয়োজন কত? 213 গ্রাম। অতএব আমি যদি সরাসরি লিখি 1.796 লিটার, 1.796 লিটার নাইট্রোজেন পেতে ক্লোরিন প্রয়োজন 213 ইন্টু 1.796 ভাগ কত? 22.4 লিটার। তো উত্তর আসবে 17.078 এত গ্রাম, হ্যাঁ 8 গ্রাম ক্লোরিন। তো আমাদের ক্লোরিন প্রয়োজন 17.078 গ্রাম ক্লোরিন, আর অ্যামোনিয়া প্রয়োজন 2.726 গ্রাম অ্যামোনিয়া।